আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমরা এই আমটি এক্ষুনি কিনে ফেললাম। এটি হিমসাগর, চমৎকার হিমসাগর, তবে বড় সাইজের না, মিডিয়াম দানা, অনেক সুন্দর, একেবারে দেখুন চমৎকার কালার, কি সুন্দর, একেবারে ঝকঝকে। এটি আমরা কিনছি, এই যে দেখুন এই মাত্রই আমরা কিনলাম 2400 টাকা দরে। আর এই আমটা আমরা সুমন ভাইকে কিনে দিচ্ছি। দেখুন সুমন ভাই ঢাকা থেকে আসছে। ঢাকার কোন জায়গায় গো?
নারায়ণগঞ্জের রূপগঞ্জ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ। আসলে আমি চিনি না, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে আসছে সুমন ভাই। 2400 টাকা ধরে আম কিনে দিছি। এটি আসলে খুব বড় না ছোট না, মিডিয়াম কোয়ালিটির আম, তবে কালারফুল। দেখুন কত সুন্দর কালার, অনেক চকচকে, ঝকঝকে এবং ক্লিয়ার। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁ সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দেই। আর একটি কথা বন্ধুরা, আগামী 27 তারিখ থেকে আমাদের রাজশাহীর আমের আড়তটি চালু হবে, তো আসবেন অবশ্যই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তটিতে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন, এই আমগুলো আমরা কিনে আনছি। আজকে কাজের চাপ অনেক বেশি, আজকে শুক্রবার, কাজের চাপ অনেক বেশি এবং আমগুলো দেখুন এক্ষুনি আমরা কিন্তু কিনে আনছি আকবর ভাইয়ের জন্য। এই যে দেখুন এখানে আকবর ভাই, সেই ঢাকার বাদামতলির। আকবর ভাই, আপনার দোকানের নামটা কি গো? নূরে মদিনা, ঢাকার নূরে মদিনা আকবর ভাইয়ের। এই যে দেখুন এখানে স্লিপটা কিন্তু এখানে আছে 2300 টাকা দর, 2300 টাকা দর। একটু আমগুলোতে একটু স্পট আছে দেখুন, হালকা কিন্তু স্পট আছে, একটু স্পট আছে মোটামুটি, এই যে মুখে একটু দাগ আছে বন্ধুরা, এরকম আর কি। 2300 টাকা ধরে এই আমটা কেনা হয়েছে। আর এখানে দেখুন একেবারে চমৎকার ফার্স্ট ক্লাস কোয়ালিটির আম, এই আমগুলো কোনো স্পট নাই, একেবারে সুন্দর দেখুন। তবে এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, খুব বড়ও না ছোটও না। আর এই আমের আজকের বাজার দর আমরা 2500 টাকা দরে কিনছি, 2500 টাকা দরে। যদিও আমার কাছে ওই স্লিপটা নাই, এটি শুধু মুখে মুখে আর কি কিনে আনা হয়েছে 2500 টাকা দর হিসেবে, স্লিপটা আসলে দেয়নি এখনো। তো আমগুলো দেখুন একেবারে সব আমগুলো একেবারে কালারফুল, সব আমগুলো পরিষ্কার, একেবারে ঝকঝকে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখুন কি সুন্দর। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আগামী 27 তারিখ আমার আড়ত রাজশাহীতে আমি চালু করব। তো যাদের চালানির আমের প্রয়োজন হবে, স্পেশালি গুটি, গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, বিভিন্ন আইটেমের কিন্তু আম আপনারা পাবেন। হ্যাঁ, তো চলে আসবেন। আর একটি কথা বন্ধুরা, এই যে দাম যেটি দেখালাম এটি শুধুমাত্র চালানির জন্য, যারা হচ্ছে 50-60 মণ বা 100 মণ নেবেন, যারা চালানি নেবেন, পাইকারি নেবেন, তাদের জন্য শুধু এই দামটি। যেমন এই যে 2500 এটা এবং ওই যে 2300 এইটা, এটা শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা কুরিয়ারে নেবেন হয়তো বা 20 কেজি বা 40-50 কেজি, তারা একটু দামটা জেনে বুঝে তারপর আমাকে অর্ডার দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে, স্পেশালি ভেতরে আমাদের ওই যে দেখুন ওখানে এক গাড়ি আনলোড হচ্ছে এবং সকাল থেকে অনেক আমরা কিন্তু আম কেনাকাটা করেছি। এবং আমার কাছে আম দেখতে পাচ্ছেন, এখানে এক গাড়ি আছে, এখানে এক গাড়ি আছে এবং বাইরে দেখুন দুই গাড়ি দাঁড়িয়ে আছে। ওই যে দেখুন প্রায় এখানে 100 ক্যারেটের মতো হবে আর কি, এবং ভেতরে প্রায় 40-50টা হবে। সব মিলে 150 ক্যারেটের মতো আম আমরা কিনে ফেলছি অলরেডি। আর এই যে এই আমটা দেখছেন, এটি 2400 টাকা দরে, একটু আগে আমরা কিনে আসি, এটি 2400 টাকা দরে এবং এটি একটু ছোট সাইজ, এটি হচ্ছে 2350 টাকা দর। এই যে দেখুন 2350-এর আম, দেখুন আমগুলো পরিষ্কার, দানা যদিও ছোট, একটু ছোট মিডিয়াম দানা, বাট আমগুলো পরিষ্কার। দেখুন এটিও মিডিয়াম, কিন্তু এটি মিডিয়ামের চাইতে একটু ছোট, যার কারণে 50 টাকা কম। দেখুন আমে কোনো স্পট নেই, সব একবারে ঝকঝকে। 2350 না ভাই? 2350 না এটা? হ্যাঁ হ্যাঁ, এটা 2400, সরি আসলে ভুল হয়ে গেছে, এটা 2400 টাকা দরে কিনা, একটু ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না।
এটা 2400 টাকা।
2400 টাকা। আর ওইটার স্লিপ আছে, এইটা আমি আপনাদের একটু দেখাবো কোনটা কত দরে কেনা। এই যে দেখুন এখানেই কিন্তু সেই স্লিপটা আছে, এটা কত দরে কেনা দেখি একটু। এই যে 2350 এটা আমি কিনছি, হ্যাঁ 2350 টাকা দরে এটা কেনা হয়েছে। এটার কথা আর কি বললাম, আমি মনে করছি ওই গাড়িটা, আসলে না বন্ধুরা, এইটা হচ্ছে 2350 টাকা দরের আম, এইটা হচ্ছে 2350 এবং ওইটা হচ্ছে 2400 টাকা দরের। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আগামী 27 তারিখ থেকে আমি আমার রাজশাহীর আড়তটি চালু করব এবং পর্যায়ক্রমে সাপাহার সব জায়গাতে আমরা শুরু করে দেব। তো যাদের রাজশাহীর আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আসবেন 27 তারিখে। আমি আগামীকাল শনিবার রাতেই রওনা দেবো এখান থেকে এবং 27 তারিখে আমার আড়তটি চালু করব। আর এই যে দামগুলো দেখালাম 2400 বা 2350, এই দামগুলো শুধুমাত্র চালানির, যারা পাইকারি কিনবেন তাদের জন্য। যারা কুরিয়ারে নেবেন বা 20-50 কেজি অল্প পরিমাণে খাওয়ার জন্য নেবেন তাদের জন্য নয়। তারা একটু দামটা শুনে, মানে আমাকে ফোন দিয়ে একটু দামটা শুনে তারপরে আপনারা অর্ডার করবেন বন্ধুরা। এটি শুধুমাত্র পাইকারি এবং চালানির জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.
আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে। স্পেশালি দেখুন কি পরিমাণ আম এনে রাখা আছে, এই সবগুলো আম কিন্তু আমরা কেনাকাটা করেছি আজ। স্পেশালি আজকে দুইটা কাস্টমার আসছে। এই যে দেখুন নারায়ণ, সরি আপনার ওটা মানিকগঞ্জ না ফারুক ভাই? মানিকগঞ্জ না? মানিকগঞ্জের কোটা কোন জায়গা ওটা?
মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর। এর আগে কিন্তু ফারুক ভাই আসছে, এসে আম নিয়ে গেছে, এর আগের একটা ভিডিওতে দেখাইছি, সমস্যা না। আর ভেতরে আছে আমাদের হচ্ছে সুমন ভাই। সুমন ভাইকে আমি সকালেই দেখাইছি, উনি নারায়ণগঞ্জের পূর্বাচল নাকি ওই জায়গা থেকে আসছে, আমি দেখাইছি আপনাকে। 300 ফিট ওখানে একটা জায়গা আছে, আমি আসলে চিনি না ঢাকা তেমন। দেখুন সব আমগুলো উনি কিনছে এবং এই আমের দর হচ্ছে আজকে 2200 টাকা দর। একেবারে দেখুন একটু ছোট দানা কিন্তু কালারফুল, অনেক ঝকঝকে এবং চকচকে, নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয়। শুধু এইটা না, এই যে দেখুন এখানেও কিন্তু রাখা আছে এবং এটা দর লেখা নাই গো, দর লেখা নাই এটা। দেখুন আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। দেখুন এই যে এই ঘরটা দেখুন একেবারে লোড হয়ে আছে আম, এই যে প্যাকিং চলছে আমাদের সর্দার এটা। আর এই ঘরটাতে দেখুন আমরা আম আজকে, এই যে দেখুন কি পরিমাণ আম আজকে একবারে ওভারলোড, আজকে প্রত্যেকটা রুম ওভারলোড। এই যে ভাই, আর নারায়ণগঞ্জের কই জায়গায় আপনার? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কি একবারে চমৎকার ভাবে আমগুলো রাখা আছে, সবগুলো আম কিন্তু হিমসাগর আম, অনেক সুন্দর সুন্দর। শুধু এইটা না, আমাদের চারটা রুম আছে, সবগুলো আজকে ওভারলোড। এই যে দেখুন আম এদিকে ক্যারেট করা আছে, এখানে ঝুড়িতে রাখা আছে এবং এইদিকে দেখুন সবগুলো একেবারে ওভারলোড হয়ে আছে, প্রত্যেকটা রুম আজকে ওভারলোড। শুধু এইটা না, যে বেলকনি আছে, বেলকনিও আজকে ভরে গেছে। এই যে দেখুন কি অবস্থা, ভাবা যায়। দেখুন বেলকনিতেও একেবারে প্রত্যেকটা জায়গা কোনো খালি নেই। এখন বাজে প্রায় 12টার সময় এই অবস্থা, প্যাক হবে আর এগুলো আবার শুকানোর জন্য আবার রাখা হবে। তো আজকে কাজের চাপ একটু বেশি। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 1 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। এই দামটা শুধুমাত্র চালানির জন্য, যারা পাইকারির জন্য, যারা কুরিয়ার নেবেন তাদের জন্য নয় বন্ধুরা, মনে রাখবেন। আর আগামী 27 তারিখ থেকে আমরা রাজশাহীতে আমের আড়তটি চালু করবো এবং পর্যায়ক্রমে সাপাহার চলে যাব। হয়তোবা রাজশাহী গিয়ে আমি আপনাদের জানাবো কবে থেকে সাপাহার চালু হবে। আপনারা সাপাহার আমার আমের আড়তটি দেখেছেন এবং রাজশাহী প্রচুর ভিডিও আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, অসুবিধা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.